Film directing shot by shot visualizing from concept to screen বইটা। তো আমরা যদি পেজটা ফিট করি, এই হলো চেহারাটা বইটার, এটা না। তো আমরা এই বইটা পড়ব এবং এটা লিখেছেন হলো Steven d. Katz. বইটার মধ্যে কি কি আছে আমরা একটু দেখে নেই প্রথমেই, তাহলে আপনার আসলে সুবিধা হবে বুঝতে। কন্টেন্ট এখান থেকে আমরা বুঝে নেই। এখানে প্রথমে যেটা আছে, অনেকগুলি পার্ট আছে। যেমন একটা হচ্ছে পার্ট 1 visualization the process, এইটা হলো পার্ট 1। আচ্ছা, পার্ট 2 তে কি আছে? Elements of the continuity style, continuity কিভাবে করা হয় এটার উপরে। পার্ট 3 the workshop, এবং পার্ট 4 হচ্ছে the moving camera. এবং হচ্ছে মোটামুটি একটা পার্ট। তো আমরা প্রথমে পার্ট 1টা শুরু করবো। পার্ট 1-এ আমরা সবগুলি আজকে পার্ট 1-এ আছে হলো 5টা চ্যাপ্টার ভিজুয়ালাইজেশনে। ওখানে আমরা প্রথম দুটি চ্যাপ্টার আজকে পড়বো, সেটা হলো visualization এবং প্রোডাকশন ডিজাইন। আমরা মূলত এখান থেকে পড়া শুরু করবো। পার্ট visualise the process. খুব সুন্দর একটা কথা আছে, vision is the art of seeing things invisible. Ratan বিখ্যাত রাইটার বলছে কথা, মানে ভিশনটা মানে দেখতে পারাটা, এইটা হচ্ছে মানে অদৃশ্য জিনিসকে, মানে আমাদের ভিশনের বাংলা কি হবে? ভিশন আমরা নিজে ভিশন হিসেবে ব্যবহার করতে অভ্যস্ত। আমি বাংলাটা ঠিক মনে করতে পারছি না, আপনারা কেউ মনে করতে পারলে বলতে পারেন শব্দটার বাংলাটা আসলে কি হয়। মানে অদৃশ্য জিনিসটা আমরা কল্পনা করেই দৃশ্যমান করতে পারি, এরকম হইতে পারে জিনিসটা। তো মানে যে কোনো অদৃশ্য জিনিসগুলো আমরা কি করতে পারি, দেখতে পারি, কল্পনা দেখতে পারি। প্রথম হচ্ছে visualization. এই চ্যাপ্টারটা visualization জিনিসটা আমরা একটু, জিনিসটা হচ্ছে যে আমরা তো চলচ্চিত্র পরিচালনার একটা বই পড়ছি, তো পরিচালক হিসেবে কাজটা আসলে কি? কাজটা হচ্ছে যে আপনি যদি চিত্র নির্মাণ করেন তাহলে আপনার প্রথম কাজ হচ্ছে যে গল্পটা বলবেন, এবং গল্পটা বলবেন কি স্টোরি উইথ পিকচার।
মানে visual দিয়ে গল্পটা বলবেন। তার সঙ্গে আরেকটা জিনিস পাবেন, অডিও পাবেন। তাহলে জিনিসটা দাঁড়ালো অডিও visual মিডিয়াম। এবং আমরা screen প্লে যে করি, সেই screen আমরা এটা মাথায় রেখে screen প্লেটা লিখি। কিন্তু screen প্লে তো হচ্ছে একটা মানে ভাষা যেটা visual না, মানে এই visual টা director করবে আর visual বিষয়ে লিখিয়ে দিবে হইলো screen রাইটার। যদি screen রাইটার director একজনই হয়, তারপরেও যখন উনি direction তাকে visualization করতে হবে, এবং direction প্রথম কাজ হচ্ছে এইটা। আর আরেকটা হচ্ছে যে আমরা যে cinema তৈরি করি, cinema একেবারে এখন আমরা পাঁচটা ইয়ে করি, স্টেজ বলি। আমি একটু এই বাড়তি আলোচনাটা করে নেই, তাহলে আপনাদের একটু বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, তো মানে film making প্রসেসটা একেবারে সংক্ষেপে যদি আমি বুঝে নেই যে আসলে film মেকিংটা এই কয়টা ধাপে আছে। মোটা দাগে আমাদের ইচ্ছে একটা হচ্ছে যে আইডিয়া ডেভেলপমেন্ট, একটা মোটা দাগে হয় যে আপনি যখন স্ক্রিপ্টিং করবেন, স্ক্রিপ্টিং করার আগে আইডিয়া ডেভেলপমেন্ট করবেন, তারপর স্ক্রিপ্টিং করলেন। আচ্ছা, এই যে দেখেন এখানে মানে film making প্রসেস আমি করে যেগুলো পেয়েছি, দেখেন এখানে এখানে অনেক ডিটেল আছে, কিন্তু আমি বলছি যে আইডিয়া ডেভেলপমেন্ট একটা হচ্ছে এগুলো অনেকগুলো বিষয়, এই একদম শুটিং এর আগে পর্যন্ত দেখেন এই যে স্টেপ 5 থেকে যা বলছে এগুলোকে আমরা বলি একদম সবগুলো মিলে আমরা বলি হলো প্রি প্রোডাকশন। মানে ক্যামেরা ওপেন করার আগ পর্যন্ত, মানে ক্যামেরা দিয়ে shot নেওয়ার আগে পর্যন্ত যে কাজগুলো, সেই কাজগুলো হচ্ছে প্রি প্রোডাকশন। একটা বাস্তব জীবনের উদাহরণ দিয়ে বুঝতে পারি জিনিস প্রসেস গুলো, তাহলে আপনি যদি কখনো ভুলেও যান তাহলে মনে পড়ে যাবে। তা আমরা প্রথমেই প্ল্যান করি যে আচ্ছা এই খাই না কেন বাজার করতে হবে, বাজার করতে হবে, এবং বাজার করার আগেই প্ল্যান করি কি কি কিনবো, প্ল্যান একটা হয়। তাহলে সেইটা হচ্ছে আইডিয়া ডেভেলপমেন্ট, যে কি কি কিনবো। তারপরে সেই বাজার করাটা হচ্ছে প্রি প্রোডাকশন। মানে বাজারটা আমরা তো কাটা খাবো না, আমরা বাজারগুলি নিয়ে আসলাম, এটা হলো প্রোডাকশন। তারপরে সেটা যখন রান্না করতে যাব, that is production.
আর রান্না করার পরে তারপরে সেখান থেকে আমরা সেটা টেবিলে সাজাবো, তারপরে ওইটাকে মানে পরিবেশন করব, তারপরে সেটা খাবো, এইগুলো সব কিছু হচ্ছে প্রোডাক্ট। তাহলে এই মানে এইভাবেই জিনিসগুলো হয় আসলে। সমস্ত ধরনের প্রোডাকশনের মধ্যেই প্রি প্রোডাকশন লেভেল একটা আছে, পোস্ট প্রোডাকশন লেভেল একটা আছে, আর একটা প্রোডাকশন লেভেল আছে। ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন গুলো কিন্তু এইরকমই, এবং film কিন্তু one of the industrial production, এটাও মাথায় রাখতে হবে। আমরা যেটা আলোচনা এখন হচ্ছে visualization, সেটা হচ্ছে প্রি প্রোডাকশনের অংশ। তাহলে সেখানে আমরা চলে যাই, যেগুলো আলোচনা করবো এই জায়গাটা চলে যাই। Instead of seeing the picture surface, we are in the pictorial space projected on the screen as if it were real three-dimensional space. একটা জিনিস হচ্ছে যে আমাদের যে cinema র পর্দাটা এটা টু ডাইমেনশনাল, মানে উচ্চতা আছে এবং প্রস্থ আছে, কিন্তু কোনো গভীরতা নাই। কিন্তু বাস্তব জীবনে দেখেন আমরা একটা মানুষের উচ্চতা আছে, মানে মানে ইয়ে উপর থেকে নিচে যেটা, আরেকটা পাশাপাশি আছে। আপনি যদি বলেন বা বেদ বলেন বা এইরকম কিছু বলেন, তাহলে একটা। আরেকটা আছে হলো সামনে থেকে পেছন দিকে, এটা হলো গভীরতা, ডেপথ। সব জিনিসেরই মানে থ্রি ডাইমেনশনাল। বাস্তব জীবনে যে জিনিসগুলো আছে এগুলো সবই থ্রি ডাইমেনশনাল, এবং আমরা যখন একটা ছবি তুলি সেটা কিন্তু টু ডাইমেনশনাল হয়ে যায়, কিন্তু পার্সপেক্টিভের কারণে ওটাকে থ্রি ডাইমেনশনাল দেখা যায়। পার্সপেক্টিভ কি? হচ্ছে যে গভীরতাটা। তার মানে এই ছবি তোলার একটা অন্য film মেকিং এর অন্যতম উদ্দেশ্য হচ্ছে যে as if it were real three dimensional space, যেন এটা দেখা যায় যে থ্রি ডাইমেনশনাল স্পেস, মানে আপনি কেমন বানাবেন। তাহলে গেল একটা। আরেকটা হচ্ছে এই ভিজুয়ালাইজেশনের প্রথম কথা হচ্ছে এইটা যে থ্রি ডাইমেনশনাল দেখায়। আচ্ছা গেল। আরেকটা হচ্ছে কন্টিনিউটি স্টাইল। কন্টিনিউটি স্টাইল হচ্ছে, কন্টিনিউটি বলে একটা জিনিস cinema আছে, সেটা কি? ধরেন আমরা cinema বানাই, একের পর এক shot দিয়ে আমরা বানাই। এখন প্রথম শটে একটা লোক লাল শার্ট পরে আছে, ধরেন গল্পের নায়ক লাল পরে আছে, পরের শটে যদি নীল শার্ট পরে আছে তাহলে মানুষজন মারবে, director বা নায়ককে পাবে না, মারবে হলো cinema র লোক, হলের লোকজনকে মারবে যে গাঁজা খেয়ে cinema বানাবে, ওই cinema তো ক্লাস কেন? তার মানে হচ্ছে আপনি যতগুলি shot দিবেন ওইখানে যদি ওই দিনের ওই সময়ের একই সময়ের shot হয়, তাহলে ওর ড্রেসটা চেঞ্জ করতে পারবেন না, ওর থাকবে। যদি চেঞ্জ করতে দেখান তার অন্য কথা, সে যদি শার্টটা খুলে ফেলে, আবার কথা হচ্ছে শার্টটা খুলে ফেললো, তারপরে আবার পরে শার্টটা আবার হঠাৎ করে মাঝখানে দেখা যাচ্ছে শার্টটা পরা, তাহলেও মারবে যে একদমই ফালতু গাঁজা খাইছস, মারবে। তার মানে কন্টিনিউটি হচ্ছে যে একটা ঘটনা যেটা ঘটছে ওই ঘটনা ধারাবাহিকতা থাকা, এটা একটা ঘটনা ধারাবাহিকতা রাখতে হবে, এটা হলো মূল উদ্দেশ্য। এখন ঘটনা ধারাবাহিকতা রাখতে গিয়ে আপনাকে ওই অন স্ক্রিনে অনেক কিছু ধারাবাহিকতা রাখতে হয়। সেটা কিভাবে আসলো এটা আমরা আলোচনাটা করি। The editorial and photographic strategies of Griffith, Porter and the other pioneer filmmaker built on this basis tendency of the motion picture viewing experience, avoid any sort of technique that drew attention to illusion itself. মানে এইটা যে গ্রিফিথ, পোর্টার বা অন্যান্য যা প্রথম দিকের filmmaker, তাদের টেন্ডেন্সি কি ছিল যে এই যে cinema মানুষ দেখছে এইটা দেখার সময় যেন avoiding any sort of technique that drew attention, মানে কোনো কৌশল যেন দর্শকের দৃষ্টি না করে, টু the illusion itself. মানে এই যে একটা ইলিউশন তৈরি হয়েছে, ইলিউশন বাংলা কি হবে, যে এই যে একটা ঘোর তৈরি হলো, মানে যে ঘোরটা তৈরি হলো সেই ঘোরটা যেন ভেঙে না যায়, এইটা হলো হলিউডের film মেকারদের প্রথমতম উদ্দেশ্য। This was in keeping with their immediate artistic heritage, largely 19th century theater, literature, magazine and book illustration and photography. ঠিক আছে, মানে এটা হচ্ছে ধরনের শৈল্পিক এক ধরনের ঐতিহ্য বলা যায়, যে আপনি যে শিল্পের রস আস্বাদন করবে সে যেন শিল্পের টেকনিকের দিকে মনোযোগ না দেয়। ধরেন পাঠক গল্প পড়ছে, এখন সে যেন ওই গল্পের শব্দগুলির দিকে মনোযোগ না দেয়, গল্পের বাক্য গঠন মনোযোগ না দেয়, সে যেন গল্পটাই পড়ে, মানে মুগ্ধ হয়ে গল্প পড়তে থাকে। cinema যে দেখবে সিনেমাটাই দেখতে থাকে। সেটা একটা থিয়েটার হয়, থিয়েটারে যখন অভিনয় চলবে, অভিনয় কিভাবে করছে, সেট কিভাবে বানাইছে, কিভাবে মানে মেকআপ করছে, কিভাবে মোচ লাগাইছে, এগুলোর দিকে না, মুগ্ধ হয়ে গল্পটা দেখতে থাকবে, হ্যাঁ, কাঁদতে থাকবে, হাসতে থাকবে, ওইরকম হবে। তার মানে তার ওই টেকনিকগুলি নিয়ে তার চিন্তা হবে না। কিন্তু যদি মেকআপ নষ্ট হয়, ধরেন আপনি বুড়া মানুষের মেকআপ দিলেন কিন্তু তাকে বুড়া দেখাচ্ছে না, লাগাইছেন একদিক ছোট একদিকে বড়। এখন সেটা যদি ক্যারেক্টারটা এমন হয় তাহলে ভিন্ন কথা, কিন্তু যদি ক্যারেক্টারটা এরকম না হয় এবং দর্শক বুঝতে পারে একটা ভুল, তাহলে যতবার মোষের দিকে তাকাবে ততবারই একটু হাসবে এবং মনোযোগ চলে যাবে, তাহলে আর সবই ঠিক ছিল, মোষটা ভুল কেন? এবং মানুষের একটা অভ্যাস যে সঠিক জিনিসগুলো নিয়ে সে কথা বলে না, কিন্তু কোনো একটা ভুল পাইলে ওটা নিয়ে বারে বারে খোঁচাবে। cinema তো একটা দীর্ঘ সময় ধরে কাজ করতে হয় cinema. ধরেন অনেক সময় একটা cinema বানাতে দেখা যায় শুটিংই 40 দিন যায়, 40 দিন লাগে একটা cinema বানাইতে বা শুট করতে। তার আগে প্রি প্রোডাকশন করতে হয়তো 2-3 মাস লাগে, সেট তৈরি করতে হয়, তারপরে সেখানে আর্টিস্টদের রেডি করতে হয়, তারপরে আপনার কস্টিউম বানাতে হয়, তারপরে মেকআপের ডিজাইন করতে হয়, অনেক কাজ। তখন একটা cinema বানায় টানায় এটা চালাতে গিয়া হয়তো 1 বছর লাগতে পারে। যে how does the artist use visualization, what goal does he imagine, মানে কিভাবে ভিজুয়ালাইজেশনটা ব্যবহার করে এবং তার what goal does he imagine, মানে সে কি এই মানে গোল কল্পনা করে, মানে উদ্দেশ্যটা কি কল্পনা করে। The answer is the artist rarely has a specific goal in mind when he begins work. মানে যখন কাজটা সে শুরু করে তার মধ্যে হয়তো কোনো একটা উদ্দেশ্য থাকে না। So that the process of visualization is actually the search for a goal rather than the attainment of one. মানে এই যে visualization প্রসেসটা, মানে দিব্য দৃষ্টি দিয়ে এই ছবিগুলি দেখতে পারা, সেইটা হচ্ছে মূলত একটা উদ্দেশ্য তৈরি করে যে এইটা আমি বানাতে চাচ্ছি, এইটা আমি দেখাতে চাচ্ছি, এইটা আমি আঁকতে চাচ্ছি, বা এইটা আমি ছবি তুলতে চাচ্ছি। মানে আগে থেকেই এইটা সম্পর্কে একটা ধারণা তৈরি করে নেওয়া মাথার মধ্যে সেই জিনিসটা। আচ্ছা, all the pertinent of the filmmaker crafts in the two most important aspects of visualization, the physical connection with the medium and the opportunity to review and refine work as it is created, are hard to implement because of the complexity of the film production. মানে film মেকারের যেই দক্ষতাটা, সেইটা দুইটা দিক আছে visualization. একটা হচ্ছে যে ফিজিক্যাল, বাস্তবে যেটা দেখা যাবে সেটার সাথে যোগসূত্রটা, এবং এই মিডিয়ামের সাথে, উইথ the medium, বাস্তবে যে জিনিসটা থাকে এইটা একটা। আরেকটা হচ্ছে যে আপনি যখন বাস্তবে এটা করতে যাবেন তখন এটাকে বারে বারে রিভিউ করবেন এবং বারে বারে এটাকে সূক্ষ্মতে সূক্ষ্ম করতে থাকবেন।
কেন? কারণ হচ্ছে এই cinema তৈরি করার পদ্ধতিটা হচ্ছে খুব একটা জটিল পদ্ধতি এবং বাস্তবে প্রয়োগ করাটা খুব কঠিন। In practical terms, visualization is the interaction of two types of activities, immediacy and reflection. হ্যাঁ, দুইটা জিনিস, একটা ইমিডিয়েসি আছে, একটা রিফ্লেকশন। ইমিডিয়েসি মানে তাৎক্ষণিকতা আছে এটার মধ্যে, এবং রিফ্লেকশন আছে এটা হচ্ছে যে এই যে visualization করলাম সেটার প্রতিবিম্ব তৈরি করতে হয়। In film, immediacy means devising the content of the shot and their order in the sequence in a single interrupted process. মানে ইমিডিয়েসি জিনিসটা ফিল্মে কি বোঝাচ্ছে, যে এই যে জিনিসগুলি শটের মধ্যে যেই জিনিসগুলি আছে, যা যা দেখা যাচ্ছে সেইটা, এবং তারপরে অনেকগুলি যে shot পর পর লাগানো হবে, এই লাগিয়ে দিয়ে যে একটা ধারাবাহিকতা তৈরি করা হবে, ওগুলো মিলে মনে হবে একটা সিঙ্গেল মনে হবে, এবং সেইটার মধ্যে কোনো বাধা বিঘ্ন থাকবে না, কোনো এমন মনে হবে না যে সবগুলি মিলে একটা হইল না, এমন হবে না, সবগুলি মিলে একটাই হবে, একটাই হবে, অনেকগুলি শটের মধ্যে একটা ঘটনাই মনে হবে তখন। The goal is to evaluate the material moment to moment as they are shaped, trying many combination of ideas and comparing them instantly. আপনার উদ্দেশ্যটা হচ্ছে কি, যে এই যে ম্যাটেরিয়ালগুলি আছে ভিজুয়ালাইজেশনের মাধ্যমে যা মাথায় তৈরি হলো, এগুলো আপনি কি করবেন, আপনি মূল্যায়ন করতে শুরু করবেন। প্রত্যেকটা মুহূর্তে আপনি মূল্যায়ন করতে করতে যাবেন এবং এটা নানা ধরনের আকার প্রাপ্ত হবে ভিজুয়ালাইজেশনটা, trying many combination of ideas, এবং আপনার মাথার মধ্যে যে ধারণাগুলি তৈরি হয়েছে এগুলোকে নানাভাবে সাজাবেন আপনি এবং সেগুলোকে আপনি নানাভাবে তুলনা করতে থাকবেন। Reflection is really nothing more than a good night sleep between drafts of a screenplay. মানে এই যে মানে প্রতিবিম্ব তৈরি হওয়াটা, মানে আপনি যেটা কল্পনা করছেন সেই জিনিসটার প্রতিবিম্ব তৈরি হওয়াটা, এটা খুব বেশি কিছু না, কিরকম একটা গুড নাইট স্লিপের মতো, ঘুমের মতো। কিসের কিসের মধ্যে, সেটা হলো screen প্লে যে ঘটনাটা আছে সেই ঘটনাটার সাথে তুলনা করলে। Version of the storyboard or rehearsal with the cast. এবং স্টোরি বোর্ড জিনিসটা হচ্ছে কি, যে cinema তে আমি এই ফ্রেমের মধ্যে কি দেখাবো সেটা এঁকে নেওয়ার পদ্ধতিটা, এবং আরেকটা হচ্ছে যে কন্টিনিউটি রাখার পদ্ধতিটা মিলে যে জিনিসটা তৈরি হলো সেটা হচ্ছে story board. Or rehearsal with the cast, এবং এই যে যারা কাস্ট হবে, অভিনেতা হবে, তাদের সাথে রিহার্সাল করে করে আমি এই ভিজুয়ালাইজেশনটা করব। Reflection is the process that restore balance to the intense and myopic relationship to the material that immediacy products. এই যে রিফ্লেকশনটা তৈরি হবে, যে আমি যে মানে আমার মাথায় যে জিনিসটা ভাবছি সে জিনিসটা যে বাস্তবে তৈরি হবে, মাথা থেকে বেরিয়ে আসবে, সেইটার একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে যে ইমিডিয়েসি, মানে তাৎক্ষণিকতা থাকতে হবে, পরপর যেন মনে হবে এটার পরে এটা, এটার পরে এটা, এভাবে সাজাইতে হবে।
Visualization must include hands on picture making in some tangible medium. তাহলে visualization কি হতে হবে? যে hands on picture making in some tangible medium. Making ideas visible before they are put in front of camera is a necessity. আচ্ছা, বলছে তার মানে আমরা যে জিনিসটা বুঝতেছি, visualization must include hands on picture making in some tangible medium, মানে বাস্তবে যেটা একেবারে হাতে ধরে দেখা যায় এরকম একটা মিডিয়ামে নিয়ে যেতে হবে আপনার ছবিটাকে। মানে ছবিটা আপনি আঁকায় নিবেন, আপনার মাথায় নিয়ে ঘুরলে হবে না, বিষয়টা এরকম আর কি জিনিসটা। Making ideas visible before they are put in front of the camera is a necessity. মানে আপনি যে ভিজিবল মানে ভিশনটা মাথায় আছে, মেকিং আইডিয়াস ভিজিবল, সেই আইডিয়াটাকে ছবিতে পরিণত করেন কখন? Before they are put in front of the camera is a necessity. মানে ওই যে ক্যামেরার সামনে এইটাকে হাজির করার আগেই আপনাকে এইটা তৈরি করে নিতে হবে যে এইটা হচ্ছে আমার ভিশনটা। The filmmaker is confronted with the variety of visual decision that the screenplay does not address. এইটা হইল মূল কথা, যে যারা পরিচালক থাকেন তারা কি করেন, সবসময় যুদ্ধ করতে থাকেন কার সাথে? With a variety of visual decision, মানে কখন কোন shot টা নিবে, এই visual টা কেমন হবে, ওই visual টা কেমন হবে, এটা কেমন হবে, কেমন হবে, দেখতে কেমন হবে, এইটা নিয়ে সবসময় মানে কত রকম ফের হইতে পারে সেইটা নিয়ে সবসময় একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে, চিন্তার মধ্যে থাকে। That the screenplay does not address, যেটা screen প্লের মধ্যে নাই। আপনি বলে দিল যে ও মাঠের মাঝখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, বাস এইটুকু screen প্লে লেখা আছে। এখন এই মাঠের মাঝখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, এইটা ড্রোন shot হইতে পারে, ব্যাক shot হইতে পারে, ফ্রন্ট shot হইতে পারে, ফলো করতে পারে তাকে ক্যামেরা হতে পারে, অনেক দূরে থেকে shot হইতে পারে, কাছে থেকে shot হইতে পারে, একেবারে মুখের কাছে একটা shot হইতে পারে, নানা ধরনের অনেকগুলি shot দিয়ে এরা সাজানো যাইতে পারে। কিন্তু screen প্লেতে একটা লাইন লিখে দিয়েছে খালি। এখন এখানে কয়টা shot দিবে, কোন মিউজিক হবে, কিভাবে ভিজুয়ালাইজ করবে, সেটা তো director ব্যাপার। The blank square may at first seem daunting, but filling it in is not a final statement, only the beginning of visualization. ফাঁকা তো জিনিসটা না, মানে তৈরি হচ্ছে একটা জিনিস, এবং সেইটাকে পরিপূর্ণ করতে হলে একেবারে চূড়ান্ত ব্যাপারটা না, এইটা প্রথমে মানে visualization টা মাত্র শুরু হইলো। যখন আমি এটা ভাবছি যে শটগুলি কি হবে, তখন মাত্র visualization টা শুরু হইলো আসলে। তো visualization only one step in the film making process, মানে প্রথম ধাপটা হচ্ছে যে আপনি cinema তৈরি করতে শুরু করবেন, সেটার প্রথম ধাপটা হচ্ছে visualization, মানে পরিচালনার ক্ষেত্রে বলছি আসলে, এটা পরিচালকের জন্য। A film cannot be designed solely on paper, whether this is the script or storyboard. একটা cinema একেবারেই কাগজের উপর হইতে পারে না, যদি এইটা স্ক্রিপ্ট এবং স্টোরি বোর্ড হয় তাও না। Storyboard or any other visualization tool will change when the shooting begins. আচ্ছা, এইখানে খুব গুরুত্বপূর্ণ কথাটা বলছে যে যত ধরনের visualization টুল আছে এইগুলো যখন শুটিং শুরু হবে তখন এইটা বদলে যাবে, মানে ওই ডিসিশন আপনি থাকবেন না। বাস্তবে এই দেখা যাবে অনেকগুলি সমস্যা তৈরি হয়, মানে শুটিং এর বাস্তব অভিজ্ঞতা হচ্ছে এরকম যে আপনি হয়তো রাত জেগে বা 2 দিন 4 দিন মিলে একটা visualization করলেন, স্টোরি বোর্ডের যে মানে শটগুলি আপনি এঁকে নিলেন যে এই shot টা হবে, তারপরে ওই shot টা হবে, তারপরে এই shot টা হবে, আপনি অনেক কিছু ভেবে নিলেন। কিন্তু বাস্তবে যখন আপনি লোকেশনে গেলেন তখন দেখলেন যে এতগুলি shot নেওয়ার আসলে দরকার নাই, ভাল লাগছে না, শটগুলি দরকার নাই। আচ্ছা, আরেকটা হতে পারে যে আপনি অনেকগুলি শটের প্ল্যান করলেন, কিন্তু আপনি এমন এক আর্টিস্টকে নিছেন যে হয়তো দেখা গেল যে আপনার সেটে যেতে যেতে সময় নষ্ট করে ফেলছে, অথবা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তখন আপনাকে কম্প্রোমাইজ করতে হইতে পারে। এটা একটা বিষয়। আরেকটা হচ্ছে যে যখন আপনি শুটিং করতে গেলেন তখন আপনার মাথায় নতুন ধরনের আইডিয়া আসলো যে না, এই অ্যাঙ্গেল থেকে shot টা না নিয়ে বা এই লেন্সের shot টা না নিয়ে আমি একটু ভিন্ন রকম নিলে মনে হয় ভাল লাগবে। হঠাৎ আপনার মনে হলো আচ্ছা এই shot টা শুধু একটা ট্রাইপডে বসিয়ে প্যান shot না নিয়ে আমি যদি একটা ড্রোন shot নেই তাইলে মনে হয় ভাল লাগবে জিনিসটা। তার মানে আপনার তখন মনে হলো যে হ্যাঁ নিতে পারি, অথবা আপনার মনে হলো যে আচ্ছা ঠিক আছে এটা তো আমার প্ল্যানে আছে যে এটা একটা প্যান shot নিব, বাট এই লোকেশনটা মনে হয় ভালোই লাগছে, একটা ফুল লোকেশনে ড্রোন shot নিয়ে রাখি, পরে লাগাইলাম, নাহলে ফেলে দিলাম, মানে এরকম নানা রকম হইতে পারে। The goal, however, is not to visualize to eliminate decision on the set or to streamline the production process, though this is often beneficial. আচ্ছা, মানে উদ্দেশ্যটা কি হচ্ছে is not to visualize to eliminate decision, মানে আপনার যে সিদ্ধান্তটা এটাকে বাদ দেওয়াটা আসলে তো ইয়ে না, or to streamline the production process। হ্যাঁ, ওই যে প্রোডাকশন যে আগাচ্ছে, মানে এইটা এই ধারাবাহিকতা আপনি নষ্ট করে ফেলবেন না, আসলে ওটা উদ্দেশ্য না, কিন্তু উদ্দেশ্যটা হচ্ছে যে বদলে যেতে পারে আপনি। Surprisingly, the individual component in the storyboard are not necessarily the main benefit of visualization. মানে আশ্চর্যের ব্যাপার হচ্ছে কি, এই যে স্টোরি বোর্ডের মধ্যে যে আলাদা আলাদা উপাদানগুলো আছে, মানে এই visualization সবচেয়ে বড় বেনিফিট কিন্তু এইটা না, যে সবগুলি উপাদানগুলি পেয়ে যাওয়া। If the staging of the scene is previewed on paper and subsequently improved, then the storyboard has helped focus the vision in the final film. মানে মূল উপকারটা হলো কি, এই যে দৃশ্যটা যে আমরা সাজাইলাম একটা কাগজের মধ্যে, এবং তার ফলস্বরূপ যেটা হইলো একটা এটা অনেকখানি মানে ইমপ্রুভ হইলো, এবং then the storyboard has help focus the vision, এবং স্টোরি বোর্ডটা কি করলো যে এটা ফোকাসটা রাখলো the vision in the final film. যখন ফাইনাল film টা হচ্ছে তখন আমরা ফোকাস থাকতে পারলাম যে আমরা আসলে কি চাইতেছি, এইখানে কি shot টা নিব, সেইটা যদি আমি এঁকে নেই কাগজের মধ্যে তাহলে আমি হারিয়ে যাব না, আমি বুঝতে পারবো যে ও আচ্ছা। যেটা হয় মানে মূল কথাটা হচ্ছে এখানে যে শুটিংটা একটা অত্যন্ত ঝামেলার কাজ, তো অনেক মানে ক্যাচাল থাকে। তো এই জায়গায় যখন একটা director যখন তার ভিশন visual টা তৈরি করতে যায়, তখন যেটা হয় প্রচুর ডিস্টার্ব হয়, মানে এই লোক কথা বলছে, ওই লোক কথা বলছে, ওই লোক এসে বলতেছে ভাই টাকা দেন, ওই লোক এসে বলতেছে ওইটা দেন, ওই লোক এসে বলতেছে এটা পাওয়া গেল না, ওই লোক এসে বলতেছে যে স্যার আপনি যাকে আনতে বলছেন সে তো আসতে চাচ্ছে না, নানা ধরনের। এবং সেগুলো সামলানোর জন্য নানা লোক থাকার পরেও দেখা যাবে যে ঝামেলা একটা আছেই। তো সেক্ষেত্রে আপনি এখন যদি নিজে না জানেন যে তারপরে shot টা কি, তাহলে তো সেটা মানে একজন পরিচালকের জন্য সবচেয়ে লজ্জার বিষয় যে একটা shot নেওয়ার পরে তারপরে shot টা কি সে জানে না, তাহলে মুশকিল। তার মানে হচ্ছে যে পরিচালক হিসেবে আপনি খুব ভালো পরিচালক হইতে হইলে আপনাকে কি করতে হবে, আপনাকে প্রতিটা মুহূর্তে ফোকাস থাকতে হবে যে আমি আসলে কোন শটের পর কোন shot নিব, কোনটার পর কোনটা টেক করব। এখন সেইটা ক্যামেরা যেন এক সেকেন্ড মানে পরিচালকের এই দোকোচোকো ইয়ের কারণে যে আমি বুঝতে পারছি না কি ধরনের shot নিব, এই জন্য যেন ক্যামেরা বা শুটিং টোটাল প্রোডাকশন প্রসেস যেন বন্ধ না হয়ে যায়। যেটা হয় অনেক সময়, যদি হোমওয়ার্কটা ঠিক মতো director না করে নেয় তাহলে সেটে গিয়া হারায় ফেলে, যে তারপরে কোন shot টা ভালো লাগবে বুঝতে পারতেছি না। কিন্তু যদি হোমওয়ার্কটা ভালো মতো করা থাকে, স্টোরি বোর্ডটা খুব ভালো করে visualization টা করা থাকে, তাহলে সেটে গিয়ে সে কিন্তু হারায় গেল আবার ওই কাগজটা দেখে নিতে পারবে যে ও আচ্ছা এইখানে তো ডিসিশনটা এটা ছিল, তাহলে এইটা করবো, আচ্ছা ঠিক আছে এটা করবো না, একটু বদলাবো, বাট এইটাও একটা হইতে পারে। Underlying this approach of filmmaking is the drive to create great sequence.
এই যে এইভাবে যে film মেকিংটা করাটা, এইটা কি করে? এইটা একটা খুব দারুণ একটা সিকোয়েন্স তৈরি করে দেয়। From the moment to a script exist and work commence, the director should strive to make every shot and every sequence count. মানে একজন পরিচালকের কি করা উচিত? এই প্রত্যেকটা shot তার তৈরি করে নেওয়া দরকার এবং প্রতিটা সিকোয়েন্সই তার তৈরি করে নেওয়া দরকার। Relinquishing these tasks to other is not what is meant by collaboration. এবং আপনি এই কাজটা যে করছেন is not what is meant by collaboration, মানে এইটা আপনি আরেকজনের সাথে বসে বসে করতে পারবেন, এইটা নাও হইতে পারে, আবার হইতে পারে কেমনে? Cinematographers and editors do their best work when the director is contributing and setting high standard for design. মানে আপনার যে সিনেমাটোগ্রাফার আছে এবং আপনার যে এডিটর আছে, তারা খুব ভালো কাজ করতে পারে যখন আপনি পরিচালক হিসেবে আপনার অবদানটা ঠিকঠাক রাখবেন এবং আপনার যে ফিল্মের যে ডিজাইনটা আছে সেই স্ট্যান্ডার্ড ডিজাইনটা আপনি যখন সেট করে দিবেন যে এইটা হচ্ছে আমার film, আপনাকে বলে দিতে হবে যে সিনেমাটোগ্রাফারকে যে আমি এই শটটা চাই, এই জিনিসটা চাই। আপনি যখন একদম ফোকাস থাকবেন, পরিষ্কার যখন আপনি বুঝবেন যে আপনি কি জিনিসটা চাচ্ছেন আপনার ফ্রেমের মধ্যে, তখন সিনেমাটোগ্রাফার সেটা দিতে পারবে। আর আপনি যদি ফোকাস না থাকেন, আপনি যদি ক্লিয়ারলি বলতে না পারেন যে ফ্রেমের মধ্যে কি চাচ্ছেন, ক্যামেরাটা কিভাবে চলবে আপনি বলতে পারছেন না, তাহলে ওটা হবে না। তাহলে মোটামুটি visualization আমরা একটা জিনিস বুঝলাম যে visualization হচ্ছে যে আমরা যে জিনিসটা একটা director হিসেবে আপনি যে জিনিসটা কল্পনা করতে পারেন যে এই ছবিগুলি আমি আমার এই cinema র মধ্যে চাচ্ছি, এটা হচ্ছে visualization.